কোনো একটা বৃত্তের যদি সমীকরণ এভাবে দেওয়া থাকে, বৃত্তের সমীকরণ, আর যদি তার স্পর্শকের কত তা বের করতে বলে, তাহলে ফার্স্টে আমরা যেটা বার করবো ওটা হচ্ছে ক্যান মানে জি এফ সি, জি এফ সি বের করে নেব। জি কীভাবে বার করবো? জি হইতেছে মাইন টু দ্বারা ভাগ করবো, এক্সের সহগকে টু দ্বারা ভাগ, ওয়াই এর সহগকে টু দ্বারা ভাগ করলে জি এফ বেরিয়ে আসবে। যদি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে হবে কিন্তু কেন্দ্র। আর জি এফ সি তো আছে, সি হচ্ছে যেটা সিঙ্গেল আছে ওইটা হচ্ছে সি। এবার দেখি এটা হচ্ছে ওয়ান, টুকে টু দ্বারা ভাগ দিলে ওয়ান, তাহলে এটা দেখলে দেখা যায় কি F square is equal to C এর মান এ সমান আসে। তাহলে এটা এটাতে বোঝা যায় C F square is equal to C, তার মানে এটা হচ্ছে বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ যদি করে তাহলে এখানে যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে X is equal to zero, X X is equal to হয় কত zero, X is equal to zero হয়, X is equal to zero. তাহলে ওয়াই কে স্পর্শ করলে X is equal to zero, F is equal to C is মানে হইতেছে ওয়াই অক্ষকে স্পর্শ করছে, ওয়াই অক্ষকে স্পর্শ করা মানে হইতেছে X is equal to zero.